আমরা যারা নড়াইল থেকে প্রশিক্ষণ নিতে এসেছি, আজকে আমরা বিভিন্ন হোটেলে অবস্থান করছি, তাহলে আমরা অবস্থান যদি না করতে পারতাম আমরা কোথায় থাকতাম? তাহলে হোটেল অ্যান্ড ট্যুরিজমের সুযোগ অবশ্যই আছে।
এই দত্ত কই আমার
মাননীয় মডারেটর, আমাদের দেশ জনবহুল দেশ, এই জন জনসংখ্যাকে যদি জনসম্পদে পরিণত করতে হয় তাহলে আমাদের অবশ্যই অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা অবশ্যই প্রয়োজন। মাননীয় বিচারক মণ্ডলী, আপনারা অবশ্যই জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত আমাদের যে আমাদের যে লক্ষ্য নির্ধারণ করেছে, সেখানে বলছে মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ দেশপ্রেমিক, অধিগত সক্ষম, উৎপাদনমুখী, সুখী এবং বৈশ্বিক নাগরিক গড়ে তোলা। আমরা যদি বৈশ্বিক নাগরিক গড়ে তুলতে চাই তাহলে অবশ্যই আমাদের অকুপেশনাল স্কিলস কোর্স অবশ্যই প্রবর্তন।
অবশ্যই অবশ্যই
আমরা যদি আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই, ভারতে ষষ্ঠ ভারতে আমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে তেত্রিশটি স্কিল কোর্স চালু আছে, নবম শ্রেণী নবম এবং দশমে বাইশটি স্কিল কোর্স চালু আছে, একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে তেতাল্লিশটি স্কিল কোর্স চালু আছে। আমরা যদি যুক্তরাষ্ট্রের দিকে তাকাই, যুক্তরাষ্ট্রের সামগ্রিক বছরগুলিতে বৃত্তিমূলক শিক্ষাকে সাধারণ শিক্ষার অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি বাংলাদেশের সাধারণ শিক্ষার অংশ হিসেবে, এর আগে কিন্তু আমাদের দেশে আমাদের এই বৃত্তিমূলক শিক্ষার কোনো সুযোগ ছিল না, শুধুমাত্র একটা সুযোগ ছিল, সেটা হচ্ছে আমাদের জীবন ও কর্মমুখী শিক্ষায় একটা ঐশিক বিষয় ছিল। আমাদের যেহেতু আমাদের দেশে এই সুযোগটা তৈরি হয়েছে, আমরা অবশ্যই চাই আমাদের জ্ঞান আমরা দক্ষ হয়ে আমাদের অকুপেশনাল স্কিল হয়ে আমরা উন্নত বিশ্বে বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তুলবো। আমরা শুধু আমাদের দেশের মধ্যে আমাদের কর্মসংস্থান সীমাবদ্ধ রাখবো না। আমরা যদি আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, আমরা যদি শুধুমাত্র গতানুগতিক ধারায় আমরা যদি থেকে যাই তাহলে আমরা উন্নত বিশ্বে যেহেতু যেতে পারবো না, আমাদের দেশ অনুন্নত হবে, আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারবো না। মাননীয় মডারেটর, আপনারা অবশ্যই জানেন বৃত্তিমূলক শিক্ষার মাধ্যমে আমাদের যে গতানুগতিক শিক্ষা ছিল সেখানে দেখা যেত মুখস্থ নির্ভরতা বিদ্যমান ছিল, সেই শিক্ষাটা আমরা আমাদের কর্মক্ষেত্রে কোনো কাজে লাগতো না। যদি আমরা পড়ি গরুর চারটি পা আছে, এটা আমরা অরিজিনালি পাই, ওই জায়গাটায় তাল গাছ, এ সমস্ত কোনো কাজে লাগে না। সুতরাং হাতে কলমে শিক্ষা বা বৃত্তিমূলক শিক্ষা আমাদের বর্তমান যুগের চাহিদা, বর্তমান বিশ্বের চাহিদা। সুতরাং আমরা বৃত্তিমূলক শিক্ষাকে বাদ দিয়ে কোনো কিছুতে আমাদের সুযোগ নাই, আমরা উন্নত দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। আর আপনারা মাননীয় মডারেটর, আমাদের প্রতিপক্ষ দল বলেছেন যে এখানে আমাদের কোনো সুযোগ নেই, আমাদের সেক্টর অনেকগুলো, আপনার এক সেক্টরের সুযোগ না থাকতে পারে, কিন্তু অনেকগুলো সেক্টরও আমাদের সুযোগ আছে। আর আমাদের এখানে বক্তব্য করার কোনো বক্তব্য করার কোনো সুযোগ ছিল না, কারণ আমাদের দ্বিতীয় বক্তা উনি বলে গেছেন যে এটা স্বীকার করেই গেছেন যে বৃত্তিমূলক শিক্ষার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু তারপরে অনেক কিছু আপনাদের সাথে উপস্থাপন করলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
স্বীকার করেই গেছে।
ধন্যবাদ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তাকে। এ পর্যায়ে পক্ষ দলের তৃতীয় বক্তা রবীন্দ্রনাথ বিশ্বাস, তাকে তার তৃতীয় বক্তা হিসেবে বক্তব্য পেশ করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ। টাইমের আগে আমি একটু কথা বলি স্যার, প্লিজ। আমরা এখানে বিতর্ক অনুষ্ঠান করতেছি আসলে মূল বিষয়বস্তু সম্পর্কে একটু ভালোভাবে ধারণা নেওয়ার জন্য। তো আমরা আসলে কেউ উত্তেজিত হব না, বিষয়টা অনুধাবন করার চেষ্টা করব। কেউ আমরা কারো শত্রু না। আমরা বিষয়টা শুধুমাত্র রিয়েলাইজ করব যে আসলে কোনটা আমাদের পরিস্থিতিতে বেটার, এটার জন্য। তা সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভালো অপশন পেলে অবশ্যই সবাই হাততালি দেবেন। ধন্যবাদ। ধন্যবাদ। আজকের বিতর্ক অনুষ্ঠানে মাননীয় মডারেটর, মাননীয় বিচারক এবং সুধীমণ্ডলী সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের যে বিষয়, বিষয়টা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, আপনার মূল যে বিষয় থেকে আমরা সবাই সরে যাচ্ছি, বাংলাদেশের প্রেক্ষাপটে মানে আমাদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই অকুপেশনাল কোর্সটা কতটা গুরুত্বপূর্ণ। আসলে অকুপেশনাল কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট স্বীকার করি, এটা আমাদের জন্য দরকার। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী আপনি কখনো এটা আশা করতে পারবেন না যে আপনার বর্তমান যে পরিস্থিতি আছে সেটা আমার পেটেই ক্ষুধা, তা আমার পেটে ক্ষুধা রেখে আমি কিভাবে শিক্ষা অর্জন করব। তাই কারণে বলা হয় যে পেটে খেলে পিঠে সয়, তা আমার তো পেটেই তো ক্ষুধা ক্ষুধা রয়েছে, তা আমি কিভাবে শিক্ষা গ্রহণ করব। তা আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন যে আপনারা এই যে স্কিল কোর্সের কথা এত গুরুত্ব দিচ্ছেন, আপনারা কি জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকদের অবস্থাটা কি? আমি একটু বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকদের অবস্থান এবং তাদের সমস্যাগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত দেখেন, আমাদের এখানে যারা প্রশিক্ষণ নিতে আসি আমরা শুধুমাত্র প্রশিক্ষণ ভাতা কত সেটা টার্গেট করি আগে, যেখানে কত টাকা দেবে, আসলে যে কি প্রশিক্ষণ দেবে সেটার দিকে অত খুব গুরুত্ব দিই না। তারপরে দেখেন, প্রশিক্ষণ নিতে এসে অনেক সময় মনে করে যে সময় কিভাবে কাটানো যায়, ছয়টা দিন কাটালেই টাকা পাবো, আসল উদ্দেশ্য সফল হয় না। দুই নম্বর, তিন নম্বর, আমাদের বর্তমান সেক্টরগুলোতে দুর্নীতিতে ভরে গেছে। শিক্ষা অফিস বলেন, শিক্ষা মন্ত্রণালয় বলেন, পৃথিবীর বাংলাদেশে এখন দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তার ভিতর শ্রেষ্ঠ চ্যাম্পিয়ন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষার হলো দুর্নীতিতে একদম প্রথম। তারপরে দেখেন, আমরা যে নৈপুণ্য অ্যাপসে পোস্টিং দিচ্ছি, আপনি নৈপুণ্য অ্যাপসে কিভাবে পোস্টিং দিচ্ছেন? নৈপুণ্য অ্যাপসে বলছেন যা আপনার মনে চাচ্ছে তা ইচ্ছা মতো, আপনি কি জাজ করতেছেন সঠিকভাবে? তাহলে প্রশিক্ষণ নিয়ে আপনার কি লাভ হয়েছে বলেন? মাননীয় মডারের কাছে আমার প্রশ্ন, বিপক্ষ দলের কাছে, যে আপনারা এর উত্তর দিবেন যে আপনারা যে প্রশিক্ষণ নিছেন কিভাবে ফলপ্রসূ করেছেন এই প্রশিক্ষণ, তার জবাব চাই। তারপরে আসেন, আপনি শ্রেণীতে যে পাঠদান দিচ্ছেন, আমি প্র্যাকটিক্যালি দেখেছি যে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে শ্রেণীতে পাঠদান করবেন, তা শ্রেণীতে পাঠদান করার সময় উনি শিখন পদ্ধতি বাচ্চাদের শেখান, তা উনি কি ট্রেনিং নিয়ে গেলেন? উনি তো শিখন পদ্ধতি নিজের কৌশল, উনি তো ছাত্রদের শেখাবেন না। তাহলে এই সমস্যাগুলো অবশ্যই আমাদেরকে বোঝা উচিত এবং যিনি ট্রেনিং দিবেন, যারা প্রশিক্ষক মহোদয় আছে, সেই দক্ষ প্রশিক্ষক দরকার, যারা কিভাবে এখানে ট্রেনিং হবে। যদি দক্ষভাবে আপনি প্রশিক্ষণ না নেন তাহলে ওই প্রশিক্ষণ ফলপ্রসূ বা বাস্তবায়ন ক্লাসে আপনি করতে পারবেন না।
মাননীয় মডারেটর, আমার আরো কিছু প্রশ্ন আছে, যেটা আমি সব থেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে বেতন বৈষম্য। আপনি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে কিভাবে ওই শিক্ষকের কাছে আশা করেন যে একজন স্মার্ট শিক্ষক হবে? একজন স্মার্ট শিক্ষক একজন স্মার্ট শিক্ষার্থী তৈরি করতে পারে, তাহলে আপনি আশা করেন কিভাবে বারো হাজার পাঁচশো টাকা বেতনে বারো দিন চলে, তা বাকি আঠারো দিন আমার তো পেটের দায়ে বিভিন্ন জায়গায় জোন বেচে খেতে হয়, তাই এই জোন বেচা পেশা করবো না আমার শিক্ষা অর্জন করব? তাহলে আপনার এই প্রশিক্ষণ দিয়ে লাভ কি? এটা আমার বিপক্ষ দলের কাছে প্রশ্ন রইল যে আপনি যতই এডুকেশনাল স্কিল বা অকুপেশনাল স্কিল দেন, এর জন্য অবশ্যই আপনার কি করতে হবে, আপনাকে অবশ্যই শিক্ষা অর্জনের মূল যে ভিত্তি সেটা কিন্তু আপনাকে জানতে হবে যে আমাকে আগে সঠিক বেতন কাঠামো দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ রবীন্দ্রনাথ বিশ্বাসকে।